প্রাচীনকালের অন্যতম সম্মানিক বৈদিক ঋষি হলেন ঋষি ভরদ্বাজ। তিনি একজন কুখ্যাত পণ্ডিত, অর্থনীতিবিদ এবং বিশিষ্ট চিকিৎসকও ছিলেন। মূলত প্রাচীন ভারতীয় সাহিত্য, পুরাণ এবং ঋগ্বেদে তার অবদান তৎকালীন ভারতীয় সমাজকে দেখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন তিনি এবং তার পরিবারকে ঋগ্বেদের সুষ্ঠু বইয়ের লেখক হিসাবে মনে করা হয়। ভরদ্বাজ ছিলেন ব্রাহ্মণ যোদ্ধা, দ্রোণাচার্যের জনক। দ্রোণাচার্য ছিলেন মহাভারতের এক মহান চরিত্র, যিনি পাণ্ডব ও কৌরব উভয় রাজপুত্রদের প্রশিক্ষক ছিলেন। তিনি মহাভারতের এক কিংবদন্তি যোদ্ধা ও অশ্বত্থামার ঠাকুরদা ছিলেন। দ্রোণাচার্য ও অশ্বত্থামা দুজনই কৌরবদের পক্ষ নিয়ে মহাভারতের বিভিন্ন যুদ্ধে লড়াই করেছিলেন। ভরদ্বাজকে চরক সংহিতাতে ও উল্লেখ করা হয়েছে, যেটি প্রাচীন ভারতের চিকিৎসকদের পাঠ্য ছিল। মহর্ষি ভরদ্বাজকে ভেষজ ঔষধের জনক হিসাবে উল্লেখ করা হয়। প্রাচীন হিন্দু চিকিৎসা গ্রন্থ চরক সংহিতায় বলা হয়েছে, ভরদ্বাজ দেবরাজ ইন্দ্রের কাছে চিকিৎসা বিজ্ঞান শিখেছিলেন। তিনি আবেদন করে বলেছিলেন, খারাপ স্বাস্থ্য মানুষের আধ্যাত্মিক যাত্রা অনুসরণে মানুষের দক্ষতাকে ভেদ করেছে। এই আবেদন জানার পরে ইন্দ্রদেব চিকিৎসা জ্ঞানের পদ্ধতি ও বৈশিষ্ট্যের উপায় বিষয়ে শিক্ষাদান করেন। ভরদ্বাজ ছিলেন সপ্তঋষিদের মধ্যে অন্যতম এবং উনার পিতা ছিলেন বৃহস্পতি এবং মাতা ছিলেন উতথ্য ঋষির স্ত্রী মমতা। উতথ্য ঋষি ছিলেন বৃহস্পতির বড় ভাই। ভরদ্বাজকে ব্রাহ্মণ জাতির ভরদ্বাজ গোত্রের স্থাপক হিসাবে বিবেচনা করা হয়। ভরদ্বাজ প্রবরা ঋষির সারিতে তৃতীয় সারিতে আছেন। অঙ্গিরাসা, বারাসপ্রাপ্তা ও ভরদ্বাজ গোত্রীয়দের মধ্যে প্রথম অন্য দুই ঋষিদের নিজ নিজ নামের গোত্রের প্রবর্তক হয়েছিলেন। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন blog, news, cooking video, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।